আমি এখন থেকে দায়িত্ব নিচ্ছি যে ইনশাআল্লাহ তোমার যেই লেখাপড়া, তুমি ক্লাস 6 পড়ো না, তো তোমার এখন থেকে যে লেখাপড়ার খরচ সেটা ইনশাআল্লাহ দায়িত্ব আমি নিচ্ছি। সো আপনারা কোনো চিন্তা করবেন না, ইনশাআল্লাহ that responsibility is vested upon me, এবং আমি তোমার যে লেখাপড়ার খরচ until you graduate সেটা আমি নিচ্ছি।
থেকে বের হই জোনাকির গলি থেকে। আমার সাথে আরো সহকর্মীরা ছিল 15-20 জন মতো। জোনাকির গলি দিয়ে আমি মেন রোডে বের হই। মেন রোডে বের হওয়ার সময় পুলিশে আমাদেরকে দেখা গুলি এবং টিয়ারশেল নিক্ষেপ করে। পরে এক পর্যায়ে আমরা গলিতে ঢুকে পড়ি। গলিতে ঢোকার সময় আর কি আমি পা পিছলে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে আর কি পুলিশ কাছাকাছি চলে আসার পরে আমার এই জায়গাটা বরাবর একটা টিয়ারশেল মারছিল। আমার এই জায়গাটা সাথে সাথে আমার ভেঙে গেছে, হাড্ডি 3 টুকরা হয়ে গেছে। আমি ওখান থেকে কাকরাইল ইসলামী হসপিটালে গেছিলাম, ওখান থেকে তারা রিটার্ন করে দিয়েছে। পরে মোহাম্মদপুর ইস্টার্ন কেয়ার হসপিটালে গেছিলাম, ওখানে আমি 6 দিন পড়েছিলাম বিনা চিকিৎসা। ডাক্তার আসতে পারে না, অবরোধ, কারফিউ, এই 9-6 কথাবার্তা। পরে ওখান থেকে আমি 24শে জুলাই বারডেম হসপিটালে আসলাম। এখানে আমি 8 দিন আইসিইউতে ছিলাম। তারপরে হচ্ছে ওয়ার্ডে দিয়েছে। 28শে আগস্ট, 8ই আগস্ট আমার অপারেশন সাকসেস করছে। আমার পায়ের ভিতরে ইস্পাত লাগানো আছে। আমার একটা মেয়ে আছে, ক্লাস 6-এ উঠছে এবার। আমি একটা ছোট একটা জব করতাম, আমার জবটা চলে গেছে। তা আমি সবার কাছে আবেদন জানাবো আমার মেয়ের পড়াশোনার জন্য, যাতে পড়াশোনাটা আমার মেয়েকে আমি করাতে পারি। আর আমার একটা জবের ব্যবস্থার জন্য আমি সবার প্রতি আবেদন জানাবো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা জানি যে বাংলাদেশে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি সেটা আমরা পেয়েছি শুধুমাত্র because of the sacrifices of people that the people have made. এবং আজকে আমরা এমন একজনের সাথে কথা বলবো যিনি আমাদের এই জুলাই বিপ্লবের সময় আহত হয়েছে, এবং আমরা তার সাথে কথা বলবো and about his journey. আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
তো আমরা তো আপনার কিভাবে আহত হয়েছে সেটা শুনলাম আপনার বক্তব্য, সেটা জিজ্ঞেস করবো না, বাট আমি জাস্ট জিজ্ঞেস করতে চাই যে কিভাবে এটা আপনার লাইফ ইম্প্যাক্ট করেছে, যেটা আপনার যে আহত হয়েছে।
প্রথমত হচ্ছে আমি একটা ছোট জব করতাম, জবটা চলে গেছে আহতের জন্য। আর আমার মেয়েটা ক্লাস 6-এ পড়ে, এবার 6-এ উঠছে। মেয়েটার পড়াশোনার খরচ এবং আমার চিকিৎসা খরচ অলরেডি 7 লাখ চলে গেছে, এখনো খরচ হচ্ছে। গত 3 তারিখেও আমি ডাক্তার দেখাইছি। আমি মূলত এখন পর্যন্ত ওষুধ খেতে পারি নাই 3 তারিখের পর থেকে, শুধু টাকার জন্য। আর জবটা চলে গেছে, আমার জবটা আর হচ্ছে আমার মেয়ের পড়াশোনা, এটার জন্য আমি আবেদন করি এবং আমার ঋণটা যেন পরিশোধ করতে পারি আমি ঠিক মতো।
আমি যদি তোমার কাছে আসি, তোমার নাম কি?
জি,
আনিকা বুশরা জিম।
তোমার বয়স কত?
11।
তুমি কোন স্কুলে পড়ো?
মতিঝিল সরকারি আইডিয়াল।
ঠিক আছে। তো তোমার বাবা যে আহত হয়েছে, এতে তোমার জীবন কিভাবে পরিবর্তন হয়েছে বা তোমার কেমন লাগছে, জাস্ট ছোট করে। হ্যাঁ, আমরা বুঝতেই পারছি যে definitely it's been a tragedy for their family. তো আমি এখন থেকে দায়িত্ব নিচ্ছি যে ইনশাল্লাহ তোমার যেই লেখাপড়া, তুমি ক্লাস 6 পড়ো না? তো তোমার এখন থেকে যে লেখাপড়ার খরচ সেটা ইনশাল্লাহ দায়িত্ব আমি নিচ্ছি। সো আপনারা কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ that responsibility is vested upon me এবং আমি তোমার যে লেখাপড়ার খরচ until you graduate সেটা আমি নিচ্ছি।
তুমি এখন থেকে লেখাপড়া চালিয়ে যাবো আম্মু, তোমার সমস্যা নেই।
আচ্ছা, যদিও আমি এখনো ক্যামেরায় নাই, তো আমি একটু যোগ করি। আপনার কি আর সন্তান আছে?
না, আমার একটা মেয়ে।
আপনার একটাই মেয়ে। আচ্ছা, আপনি কি চাকরি করতেন?
আমি নাহার গ্রুপে জব করতাম, অফিস অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা, তো সেই চাকরিটা নাই আপনি আহত হওয়ার কারণেই।
জি।
অফিস থেকে কোনো সহায়তা কি পেয়েছেন?
জি, অফিস থেকে সহায়তা দিয়েছে 1 লক্ষ টাকা।
জুলাই ফাউন্ডেশন থেকে?
জুলাই ফাউন্ডেশনে আমি কাগজপত্র জমা দিয়েছি, এখনো ওখান থেকে কোনো কিছু পাইনি।
আচ্ছা, আমি যতটুকু বুঝতে পারছি, ভুল হলে আপনি সংশোধন করে দিবেন। আপনার মূলত দুটো তিনটা জিনিস দরকার: আপনার চিকিৎসা, আপনার মেয়ের কন্টিনিউয়াস এডুকেশন এবং আপনার কিছু ঋণ আছে, এই ঋণগুলো।
এখন আমি 5 লক্ষ টাকা ঋণী আছি, লাভের উপরে টাকা নিয়ে
আচ্ছা, আপনি কি চাকরিও করতে চান?
আমি জব করতে চাই।
জব করতে পারবেন?
আশা করি, মানে আমি যে জব করতাম এই ধরনের জব হলে আর কি আশা করি পারব।
আপনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন বা হাঁটাচলা করতে পারেন?
হাঁটা চলা মোটামুটি পারি।
আচ্ছা, আমি আপনার জবের নিশ্চয়তা এখনই দিচ্ছি না, সেটা আমি চেষ্টা করব, কিন্তু আপনার এইটুকু নিশ্চয়তা ইনশাল্লাহ দিচ্ছি, আল্লাহর উপর ভরসা রেখে, যে আপনার মেয়ে যতদূর পর্যন্ত লেখাপড়া করতে চায় সেই দায়িত্ব ফাতিহা নিবে, ও যেমনটা বলল।
এবং ইনশাল্লাহ নাহার ইনিশিয়েটিভস থেকে ডিজিটাল যে, হ্যাঁ, ডিজিটাল।
হ্যাঁ, এইটাই বলার জন্য thank you, আমাকে মনে করিয়ে দিলা। আজকে আমরা এখানে যে প্রোগ্রামে এসেছি, এটা তো আপনি বুঝতে পেরেছেন যে যারা ডিসেবল পার্সনস আছে তাদেরকে IT literacy, computer শেখানো। তো আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলে আপনাকে সেই সুযোগটা, আপনি শিখতে চান
কম্পিউটার কোন কম্পিউটার টুকটাক পারে।
কম্পিউটার, টুকটাক কম্পিউটার পারেন? হয়তো পারলে আপনার যে অফিস অ্যাসিস্ট্যান্টের জব করতেন, এই ধরনের জবে হয়তো আপনার একটু হেল্পও হবে। সো আমি চেষ্টা করবো এরা যেন এদের স্কলারশিপ কোহর্টে আপনাকে যুক্ত করে নেয়। চেষ্টা না, আমি বললে অবশ্যই করে নিবে। তো আপনি একটা ডিজিটাল ফেলোশিপ হবে, আর পাশাপাশি আপনার মেয়ের পড়াশোনার দায়িত্ব আমরা ইনশাল্লাহ নিয়ে নিলাম। আপনি কিছু বলতে চান সর্বশেষ?
জি, আমি অনেক খুশি, আমার মেয়ের পড়াশোনার দায়িত্ব আপনি নিয়েছেন। আমার মূলত আর কি বেশি টেনশন ছিল আমার মেয়েটাকে নিয়ে, যেহেতু মেয়েটার একটা ব্যবস্থা আপনি করছেন, আমি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।